ঈদের আগের দিন স্বস্তিতে ঢাকা ছাড়ছেন ঘরমুখ মানুষ। শিডিউল মতো ছেড়ে যাচ্ছে ট্রেন। ফাঁকা রেল স্টেশনে নেই যাত্রীর চাপ। অন্যদিকে মহাসড়কে গত দুদিন যানবাহনের চাপ থাকলেও আজ ভোগান্তি ছাড়াই বাড়ি ফিরছেন যাত্রীরা। বিস্তারিত রিপোর্টে।
ঈদের আগের দিন সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের কিছুটা চাপ থাকলেও ছিল না বিশৃঙ্খলা। রেলে নেই শিডিউল বিপর্যয়। সাম্প্রতিক বছরগুলোর তুলনায় এমন চিত্র অনেকটাই ব্যতিক্রম। ফাঁকা স্টেশনে স্বস্তিতেই পরিবার পরিজন নিয়ে ট্রেনে ওঠানামা করতে পারছেন যাত্রীরা, যা আগের বছরগুলোতে কল্পনাই করা যেত না। ট্রেনের সিটের যাত্রীর পাশাপাশি উল্লেখযোগ্য পরিমাণে ছিল স্ট্যান্ডিং টিকিটের যাত্রী।
আসার পর দেখতেছি যে অতটা আর কি ভিড় নেই যতটা ভেবেছিলাম।
ছাড়তে আরো পাঁচ মিনিট বাকি, আশা করতেছি জাস্ট টাইমে স্টেশন ত্যাগ করবে।
আসলে ভিতরে পর্যাপ্ত পরিমাণ গরম, তাই ভিতর দেখা যাইতেছে না গরমের কারণে। এই কারণে আমরা সবাই ছাদে উঠছি সহজ যাতায়াতের জন্য। আমরা
যাত্রীদের চাপ না থাকায় সকাল থেকে সবকটি ট্রেন শিডিউল মতো ছেড়ে গেছে বলে জানিয়েছেন রেলের ঢাকা বিভাগীয় বাণিজ্যিক কর্মকর্তা। তবে ট্রেনের ছাদে ওঠা বা টিকিটবিহীন যাত্রীদের নিবৃত্ত করার চেষ্টা করা হলেও পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি রেল কর্তৃপক্ষ।
ঢাকা থেকে বিয়াল্লিশ জোড়া আন্তনগর ট্রেন এবং মেইল লোকাল কমিউটার পঁচিশ জোড়া, এছাড়াও তিনটি স্পেশাল ট্রেন সহ সত্তর জোড়া ট্রেন যাতায়াত করবে এবং প্রায় এক থেকে দেড় লাখ যাত্রী এই কমলাপুর স্টেশন থেকে যাতায়াত করে। তিন স্তর বিশিষ্ট টিকিট চেকিং ব্যবস্থা কার্যকর আছে। আমরা তো চাই যে কোনো যাত্রী যেন ছাদে, ইঞ্জিনে, বাফারে ভ্রমণ না করে। এই এত পরিমাণে যাত্রী যখন ফ্লো, যেটা এত পরিমাণে মুভ হয়, যাত্রী আসলে আমাদের যাত্রীকে ঠেকাতে হিমশিম খেতে হয়।
এদিকে গত দুদিন উত্তর ও দক্ষিণবঙ্গমুখী মহাসড়কে যানবাহনের চাপ থাকলেও ঈদের আগের দিন নেই কোনো ভোগান্তি।
একটু আগে খোঁজ নিলাম, বললো যে দশ পনেরো মিনিটের মতো লেট হচ্ছে প্রত্যেকটা গাড়ি।
গাড়ি হচ্ছে দশটার, কিন্তু সেই গাড়ি এখনো আসতেছে না। ওদেরকে জিজ্ঞেস করলো, ওনারা বলতেছে গাড়িতে একটু সমস্যা হইতেছে, দুই ঘন্টা লাগবে।
এলেঙ্গা যমুনা ব্রিজ খণ্ডকালীন যানজট, মাঝে মাঝে যানজট, ওই পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার এরকম, বড় যানজট নাই এবার তেমন।
এবার ঈদের তিন দিন আগে ছুটি শুরু হওয়ায় সড়কপথে ফিটনেসবিহীন গাড়ির সংখ্যা কম বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Sajjad Hossain, G T V News, Dhaka.